গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সকালবেলায় কল করলো, পার্সেল এসছে, এর মধ্যে রয়েছে শাড়ি আর রয়েছে একটা আর একটা গিফট। তো কী পারপাসে তোমাদেরকে পরে বলছি সেটা। কল করলো, বলে যে তাড়াতাড়ি এসে নিয়ে যাও, নিয়ে গিয়ে নিয়ে আসলাম, পরে খুলে দেখাচ্ছি। এখন এখন তো খেতে পারবো না মা,
খেয়ে নাও। খেয়ে নিয়ে তারপরে উজ্জ্বলকে তোলো। পাঁচ মিনিট চা রুটি দিয়ে দিচ্ছি, খেয়ে নাও। চা করলাম নিজের জন্য দুধ চা।
উজ্জ্বলকে ওঠাবো, মা এদিকে চা দিয়ে গেছে, হচ্ছে চা খেয়ে না। এই যে আমি সব হুইলচেয়ার টুলচেয়ার এনে সবে রেডি করছিলাম ওকে ওঠাবো বলে, তখনই কল করছে যে আপনার পার্সেল এসে গেছে, তাড়াতাড়ি এসে নিয়ে যা। গেলাম, গিয়ে নিয়ে আসলাম। এখনও দেখিনি, চেক করিনি, দেখবো পরে।
ডিম দিয়ে বানাইনি, দেখো বানাইনি,
না না, ডিম টোস্ট আমি খাবো না, ডিম দুধ ডিম একসাথে খাওয়া যাবে না।
বানাইনি।
ঠিক আছে চলো চাটা খেয়ে নিই, পরে কথা বলছি। কোয়েলকে পড়াতে এসছে, স্যার পড়াচ্ছে, আর ওদিকে মা ডিম টোস্ট করে দিল স্যারকে, চা দিল, আর দিদিভাই মেয়েকেও ডিম টোস্ট করে দিল, ওরা খেলো। কোয়েল পরে খাবে, যেহেতু কোয়েল পড়ছে। আমাদের ওই বাড়ি যে অনুষ্ঠান হওয়ার কথা ছিল ওটা ক্যান্সেল হয়েছে, আমি তোমাদেরকে পরে জানাচ্ছি কিসের জন্য। সকালবেলা উঠেই মানে মোটামুটি বলতে পারো মনটা ভীষণ খারাপ হয়ে গেছে সবারই। আর আমি তো জানতামই না, আমরা আমি উজ্জ্বল জানতাম না, মা ওরা রাতে জেনেছে, কারণ আমাদের সকালে বলেছে। তো যাই হোক, তো মা ওই বাড়ি একটু বাজারটা করতে গেছে, বাজার বলতে এমনি যা খাবে আর কি সেই বাজার করে আনতে গেছে, মানে এমনি যা বাড়িতে রান্না হয় সেগুলো ফুরিয়ে গেছে। তো আমাকে বললো রাখো আমি এসে বাসন মাজবো। মা এখন গেছে এসে বাসন মাজবে, তারপরে রান্না করা অনেকটা লেটও হয়ে যাবে, তারপরে বাজার গেছে কষ্টও হবে। তো আমি উজ্জ্বলকে বসিয়ে দিয়ে বাসনগুলো ঝটপট করে মেজে নিলাম, আর এখন গ্যাসটা মুছে তারপরে চা তো খেয়ে নিয়েছি সকালে, শুধু কোয়েলকে খাবারটা করে দিতে হবে ওর পড়া হয়ে গেলে ব্যাস। আর দিদিভাইকে তো বলে বলে আটকে রেখেছি এক সপ্তাহ ধরে, এখানে যাব সেখানে যাব, থাকো দিদিভাই থাকো দিদিভাই বলে বলে। আমার ভালো লাগে আসলে কেউ বাড়িতে। আসছি।
রান্নাঘর পুরো একদম টিপটপ করে গুছিয়ে নিয়েছি, ফ্লোরটাও ক্লিন করে নিলাম, পাপোশগুলো সব ঝেড়ে পুছে পেতে দিয়েছি। তারপরে সিঙ্কটা ভালো করে পরিষ্কার করলাম, এই জায়গাগুলো পরিষ্কার করলাম, কারণ এই জায়গাটায় কাঠটা দেওয়া থাকে তো, তো এগুলো না প্রতিদিন মানে মোছা হচ্ছে না। মাও বাসন মাজে, আমিও মাজি, আমি যেদিন মাজি সেদিন তো হয়ে যায়, তো তাড়াহুড়ো করতে গিয়ে হয় না। তারপরে এই জায়গাটা পুরোটা ভালো করে ক্লিন করলাম, এই যে ওই ওয়ালগুলো ক্লিন করলাম, তারপরে ওভেনের নিচটা পরিষ্কার করলাম, সব পরিষ্কার করেছি, ওভেনটাও পরিষ্কার করে নিয়েছি। এই জায়গাগুলো কৌটোগুলো একটুখানি ঘষে মেজে নিলাম, সব এই জায়গায় রেখেছি। এইটাকে না এই পাশে রেখেছি, কারণ কি বলতো, এই কাঠটায় যদি জোরে হাওয়া দেয় পুরো এই জায়গায় পড়ে। আর একদিন তো সব উল্টে গেছিলো, তেল দেখি উল্টে গিয়ে এখান থেকে টপ টপ করে নিচে পড়ছে। তার থেকে ভালো বাবা অন্য জায়গায় থাক। আর বাসন এতগুলো হয়েছে সব মেজেছি। চলো ঘরের সব এদিকে মোছামুছি কমপ্লিট। আর আমার মাম্মা এদিকে জলের বোতল কিছুটা ভরা আছে আর কিছুটা খালি হয়েছে, সেগুলো পরে মাজবো, মাজবো বলছি, সেগুলো পরে ভরবো। এই যে আমার মাম্মাম এই ঘরে এসে পড়াশোনা করছে, পড়াশোনা করতে করতে জল তেষ্টা পেয়ে গেছে। আ জল তেষ্টা পেয়ে গেছে। আজকে সবার মনটা খারাপ, আজকে বুনুর হ্যাপি বার্থডেটা হলো না, তাই তো?
বলছি কিন্তু বাবা, তুমি রাত্রিবেলা বলেছিলে আজকে ছুটি থাকবে বলে আমি জানতাম।
জোরে বলো কি
রাত্রিবেলা বলেছিলে যে আজকে ছুটি থাকবে, কিন্তু আমি জানতাম আজকে ছুটি আমার থাকবে না।
ছুটি? আজকে ছুটি থাকতো, আজকে বুনুর জন্মদিন যদি হতো তাহলে ছুটি থাকতো। আর তুমি তো পড়াশ হ্যাঁ হবে, হায় রে কেঁদে দিয়েছে।
হবে তো মা, হবে।
ঠিক আছে হবে, তুমি তাহলে একটা হ্যাপি বার্থডে বলে একটা গিফট বানিয়ে দিও একটু পরে, সুন্দর একটা গিফট বানিয়ে দিও। কাঁদছিস কেন? ঠিক আছে যাও যাও, একটুখানি পড়ে নাও। পেস্তা ওখানে ঘুমো দিচ্ছে, দেখো ওর শোয়ার স্টাইলটা দেখো। ও পেস্তা, পেস্তা গো, পেস্তা সাড়া দেবে না। আর এই হচ্ছে আমার রোদ ঝলমলে ব্যালকনি, কি ভালো লাগে দেখতে। সকালবেলা একটু হাওয়া দিচ্ছে ঝিরি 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 করে, একটু বৃষ্টি পড়লে আরও ভালো লাগে সকালবেলাটা, কিন্তু আজকে বৃষ্টি নেই, যদিও বৃষ্টির দেখা নেই আর কি, বুঝেছ? বৃষ্টির দেখা নেই। আর আমার লেবু গাছের লেবুগুলো অনেকটা বড় হয়েছে, তোমাদেরকে দেখাতে কি পারবো? দাঁড়াও একটু ঘুরিয়ে নিতে হবে, তাহলেই দেখাতে পারবো। কি ভালো লাগছে দেখতে, এই দেখো, দেখেছো কতগুলো লেবু হয়েছে, কি সুন্দর হয়েছে, সুন্দর বিউটিফুল। আর এখানেও কটা হয়েছে, এই দেখো, এই যে এখানে একটা হয়েছে আর এখানটায় দুটো হয়েছে।
ছোট্ট একটুখানি গাছ, একটা গাছ তো ছাদে দিয়ে এসেছিলাম, এই গাছটা লেবু হয়েছে। এই গাছটা ভেবেছিলাম এখন ছাদে দেবো না, যেহেতু আমার এই শখের এই গাছটা রয়েছে তো, উচ্ছে গাছটা। আর আমার এই উচ্ছে গাছটাও বেশ অনেকটা বড় হয়েছে। এটাকে আবার বেঁধে দিলে এর সাথে একসাথে এরা ভাই বোন হয়ে উঠে যাবে। একটু বড় হয়েছে যদিও, এটা শুধু বেঁধে দিতে হবে। দেখি সময় করে একটু বেঁধে দেবো। আর এই গাছটা, এই উচ্ছে গাছটা খুব সুন্দর হয়েছে, একদম পুরো সেই আকাশের দিকে ওরা চলে যাচ্ছে, দেখেছো? ওই উঠে গেছে কোথায়, আর একটা তো এই বাইরে বেরিয়ে গেছে ডালপালা। বাইরে বেরিয়ে গেলে কোন দিকে যাবে বুঝতে পারছি না, বাইরে তো আর কিছু নেই যে যাবে। এদেরকে এই দিকে সব দিতে হবে। এরা সব ওই দিকে মুখ তুলে দৌড়াচ্ছে কেন বুঝতে পারছি না, ওদিকে আলো আছে বলে ওই জন্য, জানো তো। যত ডালপালাগুলোকে এই দিকে এনে দিচ্ছি ওরা সে ওই দিকে যাবে। দেখি, এই যে হ্যাপি বার্থডে। আমা, তোমার তোমার কি শরীরটা খারাপ?
Happy birthday to you, happy day. Happy birthday to you, happy day.
তোমার ভিভোর ফোনটা কই?
এই তো
Happy birthday to you, happy day.
ওখানে দেখো একটা ইসে গেছে, ওকে করো।
Happy birthday to you, happy day.
না,
Happy birthday to you, happy day.
happy birthday to you.
To you. Happy birthday to you, happy day.
তোমার মা কি রান্না বান্না করছে তোমার জন্য?
Happy birthday to you, happy birthday to you.
Payesh, cake, ললিপপ সব রান্না করছে?
না না, ললিপপ খেতে নেই।
Lollipop.
হ্যাঁ,
রান্না করছে মা, রান্না করছে
ও ও ও ও না না, আবার
কি রান্না করছে? আমরা যাব।
আমা, দেখি তাকাও।
আমার দেখি বলবো, আমার বইটাকে দেখি।
এই আজকে তোর কোলে গেছে তো, অন্যদিন তোর কোলে যায় না।
কারণ happy birthday to you, happy day, happy birthday.
Tuki টুকি, ধাপ্পা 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 ধাপ্পা।
দে কাকির কাছে যাচ্ছ গাছে, কাকির কাছে যাবো।
এই যে পেনটা, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখছো?
যাও ধরতে ধরতে বেশিকে ধরতে ধরতে কাকিকে ধরতে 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 কাকিকে ধরতে ধরতে কাকিকে ধরতে ধরতে।
বা বাবা বা বাবা, লেজ নাড়াচ্ছে দেখো একজন।
বাবা তুমি
দু প্যাকেট মুড়ি আনালাম, উজ্জ্বল খাবে। মুড়ির প্যাকেট আজকাল কোনটুকুনি করে দিয়েছে দেখো, আগে দুটো প্যাকেট মিলিয়ে একটা থাকতো। ও বাবা, ছোট ছোট হয়ে গেছে সব ছোট। মা এখানে ভাত বসিয়ে দিয়েছে, আর এখানে এই যে মাছ এনেছে, ভোলা মাছ নিয়ে এসছে আজকে।
একবার দেখা সইগুলা
দেখা সই ভোলা মানে?
বড় বড় গুলা।
ও দেখা সই ভোলা, বুঝেছো? দেখো শুধু।
ভালো করে ছাড়ালাম, বাজারে ছাড়ানো ছাড়িয়ে ভালো করে নুন দিয়ে দলি ইয়ে করলাম, চটকালাম। এক কেজি মাছ, এক কেজি মাছের ইয়ে করে দিলাম।
ঘুরু ভাই, দরজাটা ঠেলে সরিয়ে দাও তো, আমরা একটু ছাদে ঘুরু ঘুরু করতে এসেছি। পেস্তা এসছে, পেস্তা। কত ফুল ফুটেছে দেখো গাছে, আজকেও অনেক ফুল ফুটেছে। আতু হাঁটু আতু বুটু বুটু আমা দেখেছো, আমরা এসছি আর গাছে রোদ উঠে গেছে, গাছে বলছি আমরা এসছি আর ছাদে রোদ উঠে গেছে। বলো পুঁইশাক গাছগুলো কি সুন্দর এদিক ওদিক থেকে পড়ছে, বেয়ে বেয়ে পড়ছে। কালকে সারা, ওই দেখো নাক ডলছে, ঠান্ডা লেগেছে না কি হয়েছে জানি না, কালকে সারা রাত কান্না করেছে। মা গিয়ে ওই বাড়ি থেকে নিয়ে এসছে, তিনটে দুটো তিনটে বাজে তখন এনে, হাঁপিয়ে গেছি, এনে সেই তেল ডলেছে, হাত পায়ে বুকে মালিশ করে দিয়েছে, তাও ঘুমায়নি। এই সারা রাত চলেছে। প্লাস দাদার চোখের মধ্যে কি ঢুকে গেছে, চোখ দুটো পুরো লাল হয়ে গেছে। তো ওই জন্য ওর জন্মদিনটা আজকে ক্যান্সেল করা হয়েছে। মা বলছে ওর শরীর খারাপ, ওর যেহেতু জন্মদিন, এবার ওরও যদি শরীর খারাপ হয়ে যায় তাহলে জন্মদিন কার জন্য মানে ইসে করবো। এসব কথা ভেবে এবছরটা, এবছর না মানে এই সপ্তাহটা বন্ধ, সামনের সপ্তাহে হয়তো আবার করা হবে, মানে সেলিব্রেশনটা সামনের সপ্তাহে হবে। ওর শরীরটা আগে ঠিক হয়ে যাক। এখন আবার সকাল থেকে ঠিকঠাক আছে, একটু হাঁচি দিচ্ছে কিন্তু ঠিক আছে। মুড়ি খেলো, মুড়ি দিলাম, তাই না মা? মামা মামা মামা, কিন্তু একটা জামা তো পাওনা আছে, এখন যাবে কাকি একটা সুন্দর জামা এনে দিতে, তাই তো? হুম, একটা সুন্দর একটা জামা নিয়ে আসুক। আগের দিন মেয়েকে যেরকম ড্রেস এনে দিয়েছিলাম, মা বললো ওরকম একটা ড্রেস এনে দিও। আমি আনতেই যাচ্ছিলাম, মা বললো ওরকম নিয়ে এসো। তো আমি বললাম যে হ্যাঁ, আমি তো ওরকমই আনতাম। তুমি নামবা? তুমি নিচে নামবে? হুম ও মা, নিচে নামবা? দেখো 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 ঝুলে পড়ছে। হাঁটি হাঁটি বাবা, হাঁটি হাঁটি বাবা। ফুল ছিঁড়তে বসেছে, ও পেস্তা ডাকছে, পাগল ছেলে একটা। এ নাও এ নাও, এই যে এই যে এই ফুলটা ছেড়ো, ছেড়ো তো। হ্যাঁ এই তো, মুখটা দেখো। তুমি কি যাবা?
যাচ্ছে এইবার, তুমি কি যাবা?
টাটা, আসো আসো আসো, ঘুরতে ঘুরতে ঘুরু ঘুরু যাবো, আসো আসো।
কাকি ওই যে কাকি যাচ্ছে, কাকি দোকানে যাচ্ছে, দোকানে ঘুরতে যাচ্ছে। হ্যাঁ সেটা বোঝে।
হ্যাঁ টাটা।
মাম্মা
ও মাম্মা যাবে, দিয়া দিয়া আসো, আমি মাম্মা যাবো, আসো মাম্মা যাবো।
মাম্মা যাচ্ছে, না না যাবে না,
আসবে না,
যাও যাও। আচ্ছা দিদি, এই দিদি নিয়ে আয়, দিদি নিয়ে আয়, দিদি বেলুন আনতে যাচ্ছে। ললি যা, তুই যা নিয়ে আয়, ললিপপ নিয়ে আয়, ললিপপ ললিপপ ললিপপ।
যাবি? তুই তো ওই বাড়ি যাবি।
চল হাত প্যান্ট পরে তোমার সাথে ঘুরে আসি।
ছাগল, আমি ভেবেছি সত্যি সত্যি। Tata tata tata.
বলো আমার জন্য সন্দেশ আনবা,
রাজভোগ সব নিয়ে আসবো। এখন একটু ম্যাডামের শরীরটা ঠিক আছে। মা আবার ডিসাইড করলো যে রাত্রেবেলা একটু রান্না বান্না হবে। দুপুরবেলাটা তো আজকে দিনটা পুরোটাই তাহলে মাটি হয়ে গেল বলো। তবু রাত্রেবেলা সবাই মিলে আনন্দ করবো। ওর মা পায়েস করে দেবে আর ফ্রায়েড রাইস চিলি চিকেন রান্না হবে, ব্যাস ঠিক আছে। তাও একটু শান্তি না, ঠিক আছে কিছু হচ্ছে বাচ্চা বাচ্চাটার জন্য। এখন ঠিক আছে, এখন খেলা করছে, পুরো অ্যাক্টিভ। রাত্রেবেলা হয়তো কোনো ঠান্ডা ঠান্ডার থেকে নাকটাক চুলকাচ্ছিলো বা কিছু প্রবলেম হচ্ছিলো, ওই জন্য ওরকম করছিল। তো আমি এখন যাচ্ছি বাজারে, ওর গিফটটা আনবো আর তার সাথে ফ্রায়েড রাইসের জন্য ওই গাজর বিনস এগুলো নিয়ে আসবো, কারণ এতক্ষণে বাজার উঠে গেছে, এই বাজার তো উঠে গেছে, গারুলিয়া বাজারে হয়তো পাওয়া যাবে, দেখা যাক পাই কি না, না পেলে রাত্রেবেলা সেই আবার আনতে হবে পিনকল থেকে। আর আমাদের কোয়েল যাচ্ছে আগে আগে ওই বাড়িতে, আমি যাচ্ছি গারুলিয়ায়। ফ্রায়েড রাইসের ওই গাজর টাজর আনবো আর ওই যে গিফট আনতে বোনের জন্য। এই গাছগুলো লতিয়ে বেরিয়েছে,
আজকে বনুর বার্থডে সেলিব্রেট হবে
বলছে হবে, দেখা যাক।
কি জানি আমি।
এই গাছটা দেখ কি ফুল ফুটেছে, কত বড়, অনেক বড়।
না তো তুলতে পারে না তো উপরে।
হ্যাঁ মা, তাই তো দিম্মি বললো। তুই কোথায় যাবি?
আমি বেলুন কিনতে যাবো।
বেলুন কিনতে? ও যা যা নেওয়ার সব কিছু নিয়ে নিয়েছি। আর এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে, চলো দৌড়ে দৌড়ে বাড়ি যেতে হবে, নাহলে জোরে জোরে বৃষ্টি পড়ছে। গিফট নিলাম, সব কিছু নিলাম, বাড়ি গিয়ে দেখাচ্ছি কেমন লাগে একটু দেখি।
আমার পুতু, আমার পুতু পুতু দাদাটা, পুতু পুতু, আমার পুতু পুতু
ওমা, ওর ওপর ওপর দিয়ে পড়াও।
নতুন জামা, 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 তোমার নতুন জামা তো।
দাদাটা জামা পরতে গেলে ওর গায়ে জল আছে। কাকি এনে তো কাকি, তা মাম্মা, তুমি মাম্মাম বলো না, মাম্মাম বলো না, বলে বাবা।
না না, ওই দেখো নতুন জামা পরেছে।
হ্যাঁ তা
ওলে বাবালে বাবালে,
ও বলছে, ওরকম বলছে,
মাম্মাম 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 কই?
এই এই তো, এই তো কই?
গা কি গরম। হ্যাঁ
এই তো বোনু প্লেন এনেছি, বানিয়ে প্লেন এনেছি।
না না ঠিক আছে,
একদম এই
বাহ কি সুন্দর লাগছে।
এই তো নাইটি হয়েছে সুন্দর, নাইটি নাইটি, এই
এই তো বাস।
না না ঠিকই
নাইটি,
এ নাইটি
আছে,
এই হাঁটতে হাঁটতে হাঁটি হাঁটি
বলেছে, এ নাইটি বলেছে, এ নাইটি বলেছে, এ
উস গরম লাগছে একদম, পাখা নেই টাকা নেই, গরম গরম লাগছে আমাদের।
খুলে দাও খুলে দাও, পাখা চালাও। পাখা চালাইনি তো আমি কি করব?
এই তো, এই তো আমরা তো এক্ষুনি ছিলাম তো ওই ঘরে।
কি হয়েছে মা কি? সকালবেলায় যে পার্সেলটা এসেছিল তোমাদেরকে দেখালাম না, তো এই যে এর মধ্যে রয়েছে একটা পাঞ্জাবি। পাঞ্জাবিটা খুব সুন্দর, আমি নিজে পছন্দ করে তারপরে এটা অর্ডার দিয়েছিলাম। তো এটা পুরো একদম পুরো সেই সুতোর কাজ করা। সাদা নিয়েছি তার কারণ আছে, কারণ সামনে পুজো আসছে, অষ্টমীর অঞ্জলিতে বা যে কোনো অকেশনে কিন্তু সাদাটা চলে, ভালো লাগে। আর একটা শাড়ি নিয়েছি নববধূর জন্য, রেড কালার, রেড আর ব্ল্যাকের মধ্যে। এই দেখো, এই হচ্ছে শাড়ির কম্বিনেশনটা, এই যাচ্ছে শাড়িটা। আর আমার তো জানো ব্ল্যাক, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আমি দুটোই খুব পছন্দ করি। হ্যাঁ আমি ভাঁজ করছি, এই তো পারফেক্ট।
এটাকে জাস্ট এখন ভালো করে, এখন নয় বিকেলে ভালো করে প্যাকিং করে নেবো। সবে এই স্নান করলাম, স্নান করে এবার ভাত খাবো। উজ্জ্বল বললো খিদে পেয়েছে, তাড়াতাড়ি করে স্নান করো। জাস্ট কোনো রকমে তাড়াহুড়ো করে গেছি, স্নান করে বেরিয়ে এসেছি। মাথা ফাতা ভালো করে মুছতে পারিনি। এবার খাবারটা খেয়ে নিই, কারণ সকালবেলা আমি তো চা ছাড়া কিছু খাইনি, আর উজ্জ্বল দই আর মুড়ি খেয়েছিল। তো এখন বললো অল্প কটা ভাত দিতে, আর মাছের ঝোল দিয়ে ভাত খাবে ব্যাস। আর রাতেরটা রাতে দেখা যাবে, রাতে তো ওই বাড়িতে মনে হয় রান্নাবান্না হবে আজকে। আমি আবার বিনস, গাজর, ক্যাপসিকাম এগুলো সব আনলাম। ও তোমাদেরকে দেখানো হয়নি। এটা এক হাতে নিয়ে কাজ করতে পারছি, প্রবলেম হচ্ছে না। আর কালারটা আমার খুব পছন্দ হয়েছে। এই যে মা রান্না করেছে ঝিঙে আলু দিয়ে। আমাকে জিজ্ঞাসা করছিল যে কি ঝিঙে দিয়ে কি করবো, আমি বললাম কালো জিরে ফোড়ন দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে ঝিরঝিরি করে কেটে তরকারি রান্না করো, তো ওটাই করেছে। আর এখানে রয়েছে ভোলা মাছ, মা যে ভোলা মাছ দেখালো, ভোলা মাছের ঝাল একদম পাতলা করে, কালো জিরে আর হচ্ছে তোমার কালো জিরে ফোড়ন আর কাঁচা লঙ্কা। এই যে সন্ধ্যাবেলা সবাই আমরা একসাথে রান্না বান্না করার জন্য কাটাকুটি করছি, চোখ দিয়ে জল পড়ছে কারণ পেঁয়াজ কাটছি। সবাই বসে রয়েছে চারিদিকে। এই ঘরে আমরা হচ্ছি সবাই হেল্পার, বুঝেছো?
না, ও রাঁধুনি, ও রাঁধুনি।
হ্যাঁ হ্যাঁ, দিদিভাই হচ্ছে সেফ সেফ,
না, আজকে আজকে অর্ডার পাইছি, ফ্রি পয়সায় তাও।
আজকে অর্ডার পেয়েছে।
হ্যাঁ,
না, ফ্রি পয়সা না, আমরা খেতে দেবো তোকে আজকে দিদি।
ও আমাকে খেতে দেবে।
হ্যাঁ হ্যাঁ, এই তো আলগা গায়ে ফটো তোলা যায় না।
ওদিকে আর কিছু আছে কাটার? আরে দেখি রে, এখানে রান্না হোক। এই যে এখানে দিদিভাই রান্না করছে, মাংস ওখানে ম্যারিনেট করা রয়েছে।
হ্যাঁ,
ওদি আর কিছু আছে কাটার? মাংস ম্যারিনেট করছে।
আর এর ভিতরে পাঁপড় আছে গো, পাঁপড়গুলো ভাজবো। এই পাঁপড়গুলো আমার ভীষণ ভালো লাগে খেতে। হ্যাঁ, আমি রান্না বান্নাও হ্যাঁ রান্না বান্নাও করবো, আবার পুরো ফ্যামিলি ধরে খেয়ে দিয়ে রাতে চলে যাবো, রাতের ডিনার।
ওই পাঁপড়গুলোই সব থেকে ভালো খেতে লাগে।
কেন রাত্রে থাকবি?
রাত্রে
আমরা
না
রাত্রে ঘুমিয়েও যাবে, রাতে ঘুমানোর জায়গা দেবো তো।
থাকারও জায়গা শুতে দিবে না।
না, আমি আর ঘুমাবো টুমাবো না ভাই, বাড়ি যাবো। আর আমি না ঘেমে গেছি, রান্না করতে গেলে একটু ঘাম হয়।
এ না, ওদি ওটা কোথায় রাখবো পেঁয়াজটা?
শুকনো লঙ্কা আছে?
এই যে
চাটনি রেডি হয়ে গেছে। সবার প্রথমে আমাদের বাড়িতে মিষ্টি সবার প্রথমে শুরু হয়, মানে মিষ্টি রান্না দিয়ে। কোথায় রাখবো? এই ঘরে রেখে আসবো?
টাটা।
ওই।
সাতখানা করে, অনেক বেশি, মানে এই ধরো এরকম এরকম বড় রুম, এরকম রুমই দুটো বেড। আর বেড তোমার একদম ভেলোর সাইকেল।
যেরকম গেছিলে ওই লেভেল বেড সব একদম সব।
কি সুন্দর দেখছে।
এই যে এই যে খাবার হলে খাও, নাহলে আমি খেয়ে নিচ্ছি, আমার খিদে পেয়েছে। চলো বসো।
বলেছিস কই শোনা ভালো করে
হ্যাঁ হ্যাঁ একদম।
একটু ওইদিকে যা, বসাবো দেখ, বসার জন্য কি লাফালাফি করছে।
বসো, যাও পাশে।
মা তোমার হ্যাপি বার্থডে।
আসো আসো আসো, এই যে এই যে এই যে আমাদের দিকে খা খা খা।
আর একটু খাও, আর একটু।
যা গিয়ে দুপুরে তুলে চলে আয়।
আহ
যা বাবা যা, উঠলি কেন?
খাও খাও খাও, মিষ্টি মিষ্টি।
খাইছো? হ্যাপি বার্থডে সোনা মা, happy
গরম আছে, দাঁড়াও দু মিনিট চালাও, চালাতে হবে বাবা।
এই প্রদীপ জ্বলছে না, প্রদীপ নিবি যাও।
birthday, happy birthday to you. তোমার হ্যাপি বার্থডে। না খাও। ওরে বাবা,
হ্যাঁ বাবা খাচ্ছি।
প্লিজ চালা।
খাও খাও খাও, খেয়ে নাও খেয়ে নাও।
হুম,
এই তো ফেলে দিচ্ছে,
ও
থাক,
ওর আর ভাল লাগছে না।
হ্যাপি বার্থডে to you.
এই না না না, অল্পই দিয়েছি।
অল্প অল্প দে, অল্প
না না,
একটু মিষ্টিটা শুধু পায়ে দিচ্ছিস কেন?
আরে সব দিয়েছি, দাঁড়াও।
একটু চিলি চিকেন মুখে দিয়ে দে আগে করে।
হ্যাঁ একটু ফ্রাইড রাইস দাও, একটু ঝাল ঝাল খেয়ে নেবে।
এ হে ভুলেই গেছি বাবা, মিষ্টি তো আগে দিয়ে ফেলেছি।
এই মাংসটা দিস না, মাংসটা দিস না, মাংসটা দিস না, দাঁড়া দে আমার কাছে দে, দাঁড়া।
হ্যাঁ
ও বাবা কি হয়েছে?
কিচ্ছু হয়নি, আনন্দে নাচছে।
দাঁড়াও, এরকম
এরকম দে,
না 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 না।
আনন্দে নাচি নাচি।
খাও খাও, আ
খাও খাও।
জল দাও।
খাও খাও, আমি তো সব দিলাম, খাও। সাজি গুছিয়ে
ও মা, এটা কে পড়বে?
কিছু শুনতে পাচ্ছি।
এটা কে পড়বে? কে পড়বে এটা?
তো তোমাকে দিল।
ও দেশলাইটা দিয়ে দিল ওর ওপরে।
দাঁড়াও,
একটুখানি কি খাবে, কি খাবে? না পায়েস খাও, ওই যে ওই যে পায়েস খাও। আ খা, একটু খাবে, একটু খাবে।
আর খাবে না।
ও মা, নাক চুল করছে, সর্দি লেগেছে।
দেখো না বাবা, না দাঁড়াও।
হ্যাঁ মা, ও মা, আমি তোমাকে খাবার দিই, তুমি একটু খাও না মা।
এই যে আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি।
না, আজকে চিলি চিকেনটা বেশি টেস্টি হয়েছে,
আমি খেয়ে উজ্জ্বলের জন্য নিয়ে যাব। সবাই, আমি বসেছি, ছেলে মেয়ে বসেছে, ওই ঘরেও বসেছে সব।
বুঝলে?